ঘুরে দাঁড়াতে হলে কাউন্সিলের মাধ্যমে দল পুনর্গঠন করতে হবে বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। অন্যদিকে রাষ্ট্রকে হাইজ্যাক করে বর্তমান সরকার দেশের স্বাধীনতার উপর আঘাত করছে বলে অভিযোগ করেছেন ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেন। তবে এই অবস্থা বেশি দিন থাকবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন মারুফা রহমান।
নেতা কর্মী সমর্থকগণ, সাংবাদিকগণ, আসসালামু।
শুক্রবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট মিলনায়তনে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তিরাশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় রাজনীতির বর্তমান প্রেক্ষাপট এবং করণীয় বিষয়ে কথা বলেন দলটির জ্যেষ্ঠ নেতারা।
জিয়া রহমান সম্পর্কে তারা বিভিন্ন রকম কথা বলেন, তার বিরুদ্ধে অপপ্রচার চালান, যে অপপ্রচার কিন্তু
এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ জনগণের কাছ থেকে চিরতরে দূরে সরে গেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল।
পরাজিত বোধ করলেই পরাজিত। আজকে পরাজিত হয়েছে আওয়ামী লীগ, সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে। তারা নৈতিক দিয়ে পরাজিত হয়েছে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ থেকে একেবারেই তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। বন্ধুগণ, এই নির্বাচন একটা কাজ করেছে যে আওয়ামী লীগকে চিরদিনের জন্য মানুষের মন থেকে দূরে সরিয়ে দিয়েছে।
এদিকে দলের স্থায়ী কমিটির নেতারা মনে করছেন কাউন্সিলের মাধ্যমে দলের পুনর্গঠন করা হলে ঘুরে দাঁড়াবে বিএনপি।
দলকে ঘুরে দাঁড়াতে হবে, একটি কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে। তুলনামূলকভাবে ত্যাগী এই নির্বাচনে যারা পরীক্ষিত নেতা কর্মীদেরকে নেতৃত্বে আনতে হবে।
এই পুনর্বাসনের কর্মসূচি আমাদেরকে নিতে হবে। আরেকটি হলো পুনর্গঠন করতে হবে। যেখানে যেখানে আমরা দেখেছি অনেকে প্রাণ দিয়ে দিয়েছে এই নির্বাচনের এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, আজকে নতুন করে দলকে আবার পুনর্গঠন করতে হবে। দরকার হলে আমরা যারা আমাদের বয়স হয়ে গেছে আমরা সরে যাব।
যদি শুনতে হয়
বিকেলে রাজধানীর মতিঝিলে গণফোরামের অফিসে নির্বাচনোত্তর ঢাকা ছয় আসনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে কথা বলেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন।
যে নির্বাচনের নামে যে সম্পূর্ণভাবে শুধু প্রহসন না, একরকম একরকমের যে শব্দ আমাদের এখানে বলা হতো, এই জায়গায় ভোট ডাকাতি হয়েছে, কিন্তু সারা দেশে মহা ডাকাতি হয়েছে।
বলেন, দেশে নির্বাচনের নামে মহা ডাকাতি করে সবাইকে পরাধীন করার চেষ্টা চলছে।
আজকে এটা শুনতে হয়েছে যে একজনও তো যেটা বলে নাই যে এখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে। অনুষ্ঠান করার ক্ষমতাও তাদের সাংবিধানিক সাংবিধানিকভাবে নাই। তারা নিজে নির্বাচিত না, তারা রাষ্ট্রকে হাইজ্যাক করে জনগণের ভোট অধিকার হাইজ্যাক করছে, অথবা এই দেশের স্বাধীনতার উপরে তারা আঘাত দিচ্ছে।
বক্তব্যে দেশের সব মানুষকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রহীন অবস্থাকে প্রতিহত করার আহ্বান জানান ডক্টর কামাল.
যে আটচল্লিশ বছর পরে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে এখানে।
Marufa Rahman, news twenty four, Dhaka.